তুমি দাদা থেকে কাকা, কাকা থেকে জেঠু, আমি এই ভাষা ব্যবহার করি না, কিন্তু তুমি এই ভাষাই বোঝো, আমার কিছু করার নেই। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী 50 বছর বাংলার মাটিতে সরাতে পারবে না। দম থাকলে লড়ো।
উনিও ভাই থেকে ভাইপো হবেন, ভাইপো থেকে কাকু হবেন, কাকু থেকে দাদু হবেন, সবকিছু উনি হবেন। কিন্তু উনি কখনো তৃণমূল নেত্রীর উত্তরাধিকারী হিসেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারবেন না। উনি কাকু থেকে জেঠু, কাকু থেকে দাদু যাই হবেন, ওনার ভবিষ্যৎটা তিহারেই রয়েছে, উনি তিহারেই জেলে বসে থাকবেন। সুতরাং মানে কাচের ঘরে বসে ঢিল ছুটতে নেই ভাইপো। শুভেন্দু অধিকারী জননেতা। শুভেন্দু অধিকারী দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম করে কলেজ রাজনীতি থেকে উঠে ভোটে মানে জিততে জিততে আপনার পিসিকে গো হারা হারিয়ে, আপনি যে দেবাংশুর হয়ে প্রচারে গেছিলেন সেই দেবাংশুকে নন্দীগ্রামের বুকে গো হারা হারিয়ে একাধিকবার নিজেকে প্রমাণ করেছে। আপনার মতো পিসির আঁচল ধরে রাজনীতি তাকে করতে হয় না। যখন মহেশতলায় হিন্দুদের ওপর জিহাদি আগ্রাসন নেমে এলো, তখন তো দীর্ঘদিন নিখোঁজ ছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলায় যখন বেছে বেছে হিন্দুদের দোকানে আগুন লাগানো হলো, হিন্দুদের দেবদেবীদের মন্দিরের ওপর আক্রমণ চালানো হলো, বেছে বেছে হিন্দুদের ওপর জিহাদি মৌলবাদী শক্তিরা একের পর এক পুলিশের উপস্থিতিতে আক্রমণ চালালো, তখন এই ডায়মন্ড হারবারের সাংসদ কোথায় ছিলেন? কেন তিনি আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াননি? আর তারপর বলছেন বিজেপি পালিয়ে গেছেন। আরে বিজেপি ওইখানে জিহাদিদের ওপর, জিহাদিদের চোখে চোখ রেখে জিহাদিদের আক্রমণকে মানে পর্যুদস্ত করে আমাদের নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলুন বা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলুন, তারা গিয়ে হিন্দুদের পাশে দাঁড়িয়েছে। তারা গিয়ে হিন্দুদের পাশে দাঁড়িয়ে সেখানে জিহাদি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তৃণমূলের কোন নেতা নেত্রীকে আপনি দেখেছেন যে এই ধরনের হিন্দুদের ওপর বর্বর আক্রমণ নেমে আসার পর মহেশতলার হিন্দুদের পাশে গিয়ে দাঁড়িয়েছে? অভিষেক ব্যানার্জি তো নিজে জানেনি, উল্টে না পিসি ওনার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, না রাজ্যের মন্ত্রিসভার কোন সদস্য ওখানে গেছেন। কাপুরুষ নির্লজ্জ মুসলিম ভোট ব্যাংক তোষণকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় লেজ গুটিয়ে নিখোঁজ ছিলেন তখন। কবে মহেশতলার এইভাবে নৃশংস হিন্দুদের ওপর আক্রমণের জন্য, মোথাবাড়িতে হিন্দুদের ওপর আক্রমণের জন্য, মুর্শিদাবাদের ধুলিয়ানে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করার জন্য, কবে কালীগঞ্জে তামান্না খাতুনকে খুন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ কবে দাবি করছেন? রাজ্যের বুকে রাজ্যটাকে মৃত্যু উপত্যকা বানিয়ে দিয়েছেন। রাজ্যের বুকের প্রত্যেক দিন খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, লুটপাট সবকিছু চলছে। উনি কবে পদত্যাগ করছেন মহেশতলার জন্য? উনি কবে পদত্যাগ করছেন বজবজের বিস্ফোরণের জন্য? উনি কবে পদত্যাগ করছেন যে প্রতিশ্রুতিগুলো উনি দিয়ে এসেছিলেন 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, আজকে ঘাটালে বন্যায় মানুষ পর্যন্ত মারা যাচ্ছে বন্যায় ভেসে গিয়ে, উনি কবে পদত্যাগ করবেন? উনি স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি করছেন। আয়নায় মুখ দেখুন, আয়নায় নিজের মুখ দেখুন আর নিজের পদত্যাগ পত্র, নিজের সরকারের পদত্যাগ পত্র আগে চান। উনি পাশেই রাজ্য উড়িষ্যায় চলে যান। এক বছর আগে বিজেপির সরকার এসেছে, প্রতি বছর মায়েদেরকে সুভদ্রা যোজনায় 50,000 টাকা করে দেওয়া হচ্ছে। 50,000 টাকাকে 12 মাসে ভাগ করলে কত হয় ভাইপো? 4,000-এরও বেশি টাকা করে। 1,000, 1,500, 2,000, 3,000 নয়, 4,000 টাকা করে পাশের রাজ্য উড়িষ্যায় দেওয়া হচ্ছে। উড়িষ্যার পুরী নকল করে তো জগন্নাথ ধাম করছেন, নকল করবেন নাকি এবার সুভদ্রা যোজনার মতো? দিন না ক্ষমতা থাকলে। আমি উল্টে চ্যালেঞ্জ করছি তৃণমূল কংগ্রেসকে, সুভদ্রা যোজনায় যেমন 50,000 টাকা দেওয়া হচ্ছে, বাদ দিন, আপনারা বাংলার মায়েদের 25,000 টাকা করে দিন। দাবি করেছিলেন না গোয়ায় গিয়ে 5,000 টাকা করে মাসে দেবেন? তাহলে গোয়ার মায়েদের জন্য আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন মাসে 5,000 টাকা, আর এই বাংলার মায়েদেরকে 500,000-এর ভিক্ষা কেন দিচ্ছেন? দিন না, যেমন গোয়ায় প্রতিশ্রুতি দিয়েছিলেন 5,000 টাকা। কেন এই বছর এত আশা দেখিও বাজেটের আগে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে বলে টাকা বাড়ালেন না, বাড়াতে পারলেন না? ভারে মা ভবানী অবস্থা। অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্ভেজাল মিথ্যা কথা বলতে পারেন, ওনার কোনো সত্যি কথা বলার কিছু নেই, কারণ সত্যি বললে মানুষ তৃণমূলকে ভোট দেবে কেন? তাই শুভেন্দু অধিকারীর মূল্যায়ন করতে আসবেন না। যেদিন আপনার পিসি মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরে যাবে, আপনি বিধায়ক, সাংসদ, কাউন্সিলর তো ছেড়ে দিন, পাড়ার শনি পুজোর কমিটিতে ওই কমিটির মেম্বার আপনি হতে পারবেন না। পাড়ার পুজোয় আপনাকে কেউ তুলে বসতে দেবে না। শুভেন্দু অধিকারী ছিল বলেই ওনার পিসি দিদি থেকে পিসি হয়ে মুখ্যমন্ত্রীটা হতে পেরেছেন, আর উনি প্যারাশুটে নেমে 2014 সালে সাংসদটা হতে পেরেছেন।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় নিস্তব্ধ বিপ্লব করেছেন এবং সেখানে বলেছেন মহেশতলা থেকে নাকি বিজেপি নেতারা নাকি পালিয়েছিল বা বিজেপি পালিয়েছিল, সেই প্রসঙ্গে আপনি কি বলবেন?
যখন মহেশতলায় হিন্দুদের ওপর জিহাদি আগ্রাসন নেমে এলো, তখন তো দীর্ঘদিন নিখোঁজ ছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলায় যখন বেছে বেছে হিন্দুদের দোকানে আগুন লাগানো হলো, হিন্দুদের দেবদেবীদের মন্দিরের ওপর আক্রমণ চালানো হলো, বেছে বেছে হিন্দুদের ওপর জিহাদি মৌলবাদী শক্তিরা একের পর এক পুলিশের উপস্থিতিতে আক্রমণ চালালো, তখন এই ডায়মন্ড হারবারের সাংসদ কোথায় ছিলেন? কেন তিনি আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াননি? কোথায় আটকাচ্ছিল তাকে? উনি আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়ালে যাদের অপর ভরসা করে উনি ভোট লুট করেন, সেই শওকত রুষ্ট হয়ে যাবে, সেই জাহাঙ্গীর রুষ্ট হয়ে যাবে, তার জন্য তিনি আজকে হিন্দুদের পাশে দাঁড়ালেন না। আর তারপর বলছেন বিজেপি পালিয়ে গেছেন। আরে বিজেপি ওইখানে জিহাদিদের ওপর, জিহাদিদের চোখে চোখ রেখে জিহাদিদের আক্রমণকে মানে পর্যুদস্ত করে আমাদের নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলুন বা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলুন, তারা গিয়ে হিন্দুদের পাশে দাঁড়িয়েছে। তারা গিয়ে হিন্দুদের পাশে দাঁড়িয়ে সেখানে জিহাদি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সেখানে রাজধর্ম পালনের অঙ্গীকার দিয়েছে। আর আপনার নেতা, আপনাদের নেত্রী, এরা কোথায় ছিলেন? তৃণমূলের কোন নেতা নেত্রীকে আপনি দেখেছেন যে এই ধরনের হিন্দুদের ওপর বর্বর আক্রমণ নেমে আসার পর মহেশতলার হিন্দুদের পাশে গিয়ে দাঁড়িয়েছে? অভিষেক ব্যানার্জি তো নিজে জানেনি, উল্টে না পিসি ওনার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, না রাজ্যের মন্ত্রিসভার কোন সদস্য ওখানে গেছেন। যদি কেউ হিন্দুদের পাশে দাঁড়িয়ে রয়েছে, মহেশতলার আক্রান্ত হিন্দুদের পাশে, তবে কেবলমাত্র বিজেপি। আর কাপুরুষ নির্লজ্জ মুসলিম ভোট ব্যাংক তোষণকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় লেজ গুটিয়ে নিখোঁজ ছিলেন তখন।
তিনি ওই মঞ্চে আরো বলেছেন যে পেহেলগাঁও হত্যাকাণ্ডকে ভিত্তি করে নাকি স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং আইবি প্রধানকে নাকি পদত্যাগ করা উচিত। তো সেই প্রসঙ্গে কি বলবেন?
উনি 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 কবে অভয়া কাণ্ডের জন্য, যেভাবে অভয়াকে আরজি করে ধর্ষণ এবং খুন হতে হলো, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ কবে দাবি করছেন? কবে মহেশতলার এইভাবে নৃশংস হিন্দুদের ওপর আক্রমণের জন্য, মোথাবাড়িতে হিন্দুদের ওপর আক্রমণের জন্য, মুর্শিদাবাদের ধুলিয়ানে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করার জন্য, কবে কালীগঞ্জে তামান্না খাতুনকে খুন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ কবে দাবি করছেন? বড় বড় কথা বলছেন, রাজ্যের বুকে রাজ্যটাকে মৃত্যু উপত্যকা বানিয়ে দিয়েছেন। রাজ্যের বুকের প্রত্যেক দিন খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, লুটপাট সবকিছু চলছে। উনি কবে পদত্যাগ করছেন মহেশতলার জন্য? উনি কবে পদত্যাগ করছেন বজবজের বিস্ফোরণের জন্য? উনি কবে পদত্যাগ করছেন যে প্রতিশ্রুতিগুলো উনি দিয়ে এসেছিলেন 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, আজকে ঘাটালে মানে বন্যায় মানুষ পর্যন্ত মারা যাচ্ছে বন্যায় ভেসে গিয়ে, উনি কবে পদত্যাগ করবেন? উনি স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি করছেন। আয়নায় মুখ দেখুন, আয়নায় নিজের মুখ দেখুন আর নিজের পদত্যাগ পত্র, নিজের সরকারের পদত্যাগ পত্র আগে চান।
তিনি চ্যালেঞ্জ করেছেন ওই মঞ্চ থেকেই যে রাজ্য সরকারে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে নাকি ৩,০০০ টাকা করে দেবে বলেছিল। তো তিনি বলছেন যে অন্য যে রাজ্যগুলোতে তারা ক্ষমতায় আছে, তথা মানে বিজেপি যে ক্ষমতায় আছে, সেখান থেকে ১,৫০০ টাকা করে দিয়ে দেখা, এটা তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিজেপির ওপর।
১,৫০০ করে দেওয়ার তো উনি একটু যান, উনি তো ওই দুবাই, আমেরিকা এইসব ঘুরে বেড়ান, একটা ফ্লাইট ধরে বা ট্রেন ধরে চলে যান মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের যে কোনো প্রান্তে যান, ওখানের মায়েরা প্রতি মাসে ১,৫০০ টাকা করে পাচ্ছে বিজেপির সরকার। তাও যেতে হবে না অত দূর, উনি পাশেই রাজ্য উড়িষ্যায় চলে যান। এক বছর আগে বিজেপির সরকার এসেছে, প্রতি বছর মায়েদেরকে সুভদ্রা যোজনায় ৫০,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। ৫০,০০০ টাকাকে ১২ মাসে ভাগ করলে কত হয় ভাইপো? ৪,০০০-এরও বেশি টাকা করে। ১,০০০, ১,৫০০, ২,০০০, ৩,০০০ নয়, ৪,০০০ টাকা করে পাশের রাজ্য উড়িষ্যায় দেওয়া হচ্ছে। উড়িষ্যার পুরী নকল করে তো জগন্নাথ ধাম করছেন, নকল করবেন নাকি এইবার সুভদ্রা যোজনার মতো? দিন না ক্ষমতা থাকলে। আমি উল্টে চ্যালেঞ্জ করছি তৃণমূল কংগ্রেসকে, সুভদ্রা যোজনায় যেমন ৫০,০০০ টাকা দেওয়া হচ্ছে, বাদ দিন, আপনারা বাংলার মায়েদের ২৫,০০০ টাকা করে দিন। দাবি করেছিলেন না গোয়ায় গিয়ে ৫,০০০ টাকা করে মাসে দেবেন? তাহলে গোয়ার মায়েদের জন্য আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন মাসে ৫,০০০ টাকা, আর এই বাংলার মায়েদেরকে ৫০০,০০০-এর ভিক্ষা কেন দিচ্ছেন? দিন না, যেমন গোয়ায় প্রতিশ্রুতি দিয়েছিলেন ৫,০০০ টাকা। কেন এই বছর এত আশা দেখিও বাজেটের আগে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে বলে টাকা বাড়ালেন না, বাড়াতে পারলেন না? ভারেমা ভবানী অবস্থা। সব রাজ্যগুলোর দিকে তাকান, মধ্যপ্রদেশ প্রতি মাসে লাডলি বেহনা যোজনা ৩,০০০ টাকা, চলে যান অসম ১,৫০০ টাকা। আপনার আগে থেকে, লক্ষ্মীর ভান্ডারের আগে থেকে ২০২০ সাল থেকে ওখানে দিচ্ছে বিজেপির সরকার। চ্যালেঞ্জ করছেন উনি। আসলে কি বলুন তো, নির্ভেজাল মিথ্যা কথা বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নির্ভেজাল মিথ্যা কথা বলতে পারেন। ওনার কোনো সত্যি কথা বলার কিছু নেই, কারণ সত্যি বললে মানুষ তৃণমূলকে ভোট দেবে কেন? তাই মিথ্যা কথা বলে ভোট কুড়োতে চাইছেন। বিজেপির সরকার পশ্চিমবঙ্গে আসবে পরের বছর, এই যে রথ আসতে চলেছে, রথের সময় বাংলার মায়েরাও বিজেপি সরকারের অধীনে মাসে ৩,০০০ করে পাবে। ওনার যদি বাড়ির স্ত্রী থাকেন, ওনার বাড়ির যদি কন্যা সন্তান থাকেন, ওনার বাড়িতে যে সমস্ত মহিলা সদস্য রয়েছে, যদি তারা না জেলে থাকেন, তাহলে তারাও মাসে ৩,০০০ টাকা পাবেন, বিজেপি সরকার দেবে।
তিনি বলেছেন নাকি যে শুভেন্দুবাবু কাকু থেকে জেঠু হবে, জেঠু থেকে দাদু হবে, কিন্তু আগামীতে কোনোদিন পশ্চিমবাংলায় তার সরকার কোনোদিন গড়বে না। এটা কি সত্যি? এটা কি কোনোদিন বাস্তবায়িত হতে পারে?
উনিও ভাই থেকে ভাইপো হবেন, ভাইপো থেকে কাকু হবেন, কাকু থেকে দাদু হবেন, সবকিছু উনি হবেন। কিন্তু উনি কখনো তৃণমূল নেত্রীর উত্তরাধিকারী হিসেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারবেন না। উনি কাকু থেকে জেঠু, কাকু থেকে দাদু যাই হবেন, ওনার ভবিষ্যৎটা তিহারেই রয়েছে, উনি তিহারেই জেলে বসে থাকবেন। সুতরাং মানে কাচের ঘরে বসে ঢিল ছুটতে নেই ভাইপো। শুভেন্দু অধিকারী জননেতা। শুভেন্দু অধিকারী দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম করে কলেজ রাজনীতি থেকে উঠে ভোটে মানে জিততে জিততে আপনার পিসিকে গো হারা হারিয়ে, আপনি যে দেবাংশুর হয়ে প্রচারে গেছিলেন সেই দেবাংশুকে নন্দীগ্রামের বুকে গো হারা হারিয়ে একাধিকবার নিজেকে প্রমাণ করেছে। আপনার মতো পিসির আঁচল ধরে রাজনীতি তাকে করতে হয় না। তাই শুভেন্দু অধিকারীর মূল্যায়ন করতে আসবেন না। যেদিন আপনার পিসি মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরে যাবে, আপনি বিধায়ক, সাংসদ, কাউন্সিলর তো ছেড়ে দিন, পাড়ার শনি পুজোর কমিটিতে ওই কমিটির মেম্বার আপনি হতে পারবেন না। পাড়ার পুজোয় আপনাকে কেউ টুলে বসতে দেবে না। সুতরাং যার নিজের কোনো অকাত নেই সে যেন শুভেন্দু অধিকারীর মতো একজন জননেতাকে মাপতে না আসেন বা মূল্যায়ন করতে না আসেন। শুভেন্দু অধিকারী ছিল বলেই ওনার পিসি দিদি থেকে পিসি হয়ে মুখ্যমন্ত্রীটা হতে পেরেছেন, আর উনি প্যারাশুটে নেমে 2014 সালে সাংসদটা হতে পেরেছে।
তিনি বলছেন নাকি দীঘাতে যে জগন্নাথ মন্দির মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, তারপরে নাকি বিজেপিরা নাকি নিজেদের স্বরূপ দেখা দিয়েছে, মানে তাদের যে আসল রূপটা তারা দেখা দিয়েছে। হ্যাঁ,
তা জগন্নাথ কালচারাল সেন্টার করবেন, তারপর জগন্নাথ দেবের প্রসাদের নাম করে যেটা মহাপ্রসাদ, যে প্রসাদ অত্যন্ত আচার অনুষ্ঠান মেনে নিয়ম নিষ্ঠা নীতি মেনে তৈরি করতে হয়, সেটা উনি কোনো মুসলমানদের দোকানে টেন্ডার দিয়ে হালাল মিষ্টি, সেই হালাল মিষ্টি চালিয়ে দেবেন কি নাম করে? মহাপ্রসাদ নাম করে। হিন্দু বাঙালির আজকে এই দুর্দশা হবে যে পুরীর জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ বলে আমরা যে প্রসাদ গ্রহণ করি, যে 56 ভোগ আমরা গ্রহণ করি, যে খাজা আমরা গ্রহণ করি, সেটাকে উনি কোনো মুসলমান ময়রার দোকান থেকে হালাল বলে সেই হালাল মিষ্টি ধরিয়ে দেবে, আর তারপর আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব না? আমাদের রক্তে কি ভেজাল আছে নাকি? আমরা কি ভেজাল হিন্দু নাকি ওনার মতো? আমাদের রক্তে যতদিন হিন্দুত্বের রক্ত, হিন্দুত্বের চেতনা বইছে, আমরা মানে সর্বশক্তি দিয়ে, দেখছেন তো আমাদের প্রত্যেকদিন কর্মীদের খুন করছে, জেলে ভরছে, তবুও বিজেপি সর্বশক্তি দিয়ে যেখানে হিন্দু বিরোধী ষড়যন্ত্র হবে সেখানে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। আরে আপনার যদি ক্ষমতা থাকে আপনি পুরীর থেকে মহাপ্রসাদ আনান না, পুরীর দৈতাপতির থেকে আপনি মহাপ্রসাদ এনে সেগুলো বিতরণ করুন না, কিন্তু মুসলমানের দোকান থেকে মুসলমানদের রীতিনীতি মেনে হালাল মিষ্টি আপনি মহাপ্রসাদ বলে কেন বিতরণ করবেন? যেটা আমাদের শাস্ত্র সম্মত নয়, আপনি সেই শাস্ত্রকে উল্লঙ্ঘন করে কোন জিহাদি ভোট ব্যাংককে সন্তুষ্ট করতে চাইছেন ভোটের আগে, যে দেখো আমি হিন্দুদেরকে মহাপ্রসাদের নাম করে তোমাদের হালাল হালাল মিষ্টি খাইয়ে দিচ্ছি, তোমরা যেন আমাকে 30% ভোটটা দিও। তামান্না খাতুনের বলিদান ভুলে যাও, আনিস খানের হত্যা ভুলে যাও, ওই বকটুই ভুলে যাও, শুধু হালাল মিষ্টি হিন্দুদের মুখে গুঁজে দিচ্ছি বলে তোমরা আমাকে ভোটটা দাও। এগুলো সব চক্রান্ত, এগুলো সব রাজাকার বাহিনী যেমন চক্রান্ত করতো ওই হিন্দুদের খাবারে বাংলাদেশে যেভাবে, মানে যখন পূর্ব পাকিস্তান ছিল তখন গরুর মাংস মিশিয়ে বাধ্য করতো খাওয়াতে, এও এখানে এই মহিলা রাজাকার একই কাজ করছে।